প্রাকৃতিক রূপবৈচিত্র্যে মোহিত, অসংখ্য পর্যটন স্পটে সুসজ্জিত সবার প্রিয় নান্দনিক শহর কুমিল্লাতে এখন ইভান ফ্যাব্রিক্স ক্রাফট। আপনাদের পছন্দের শীর্ষে অবস্থান করে নেয়া আধুনিক শপিং মল ক্যান্টনমেন্টের ময়নামতি সুপারমার্কেটে। ইভান ফ্যাব্রিক্স ক্রাফট, দৃষ্টিনন্দন ডিজাইন ও স্মার্ট কালেকশন, স্টাইল, মান আর আরামের মেলবন্ধনে পুরুষদের জন্য নিয়ে এসেছে স্টাইলিশ ও ট্রেন্ডি কালেকশন। আপনার স্টাইলকে আরও স্মার্ট এবং ক্লাসি করতে আমাদের কালেকশনে রয়েছে বিভিন্ন ধরনের শার্ট, আরামদায়ক pant, casual T shirt, trouser, joggers, T shirt এবং ক্লাসি পলো টি শার্ট। প্রতিটি পোশাকের ডিজাইনেই রয়েছে উন্নত মানের ফ্যাব্রিক আর নিখুঁত ফিনিশিং। শুধু পোশাক নয়, আমরা আপনার ব্যক্তিত্বে যোগ করছি আরও কিছু অনন্য স্পর্শ। আমাদের এক্সক্লুসিভ পারফিউম এবং স্টাইলিশ ক্যাপ, যা আপনাকে দেবে কনফিডেন্স এবং কমপ্লিট লুক। ইভান্স ফ্যাব্রিক্স ক্রাফটের প্রতিটি প্রোডাক্টই তৈরি হয়েছে আপনাকে স্টাইল আর আরামের অনুভূতি দিতে, যাতে যে কোনো উপলক্ষে বা যে কোনো প্রোগ্রামে আপনি নিজের সেরা লুকটি পেতে পারেন। এখনই আসুন ইভান ফ্যাব্রিক্স ক্রাফটে অথবা আমাদের পেজে মেসেজ করে অর্ডার করুন। আমরা আপনাকে দিচ্ছি অ্যাফোর্ডেবল প্রাইসে পছন্দের প্রোডাক্ট। আমাদের শোরুমে আসুন কিংবা অনলাইনে অর্ডার করুন আর পেয়ে যান এক্সক্লুসিভ সব কালেকশন। আমাদের ঠিকানা ৭৮ ময়নামতি সুপার মার্কেট, ক্যান্টনমেন্ট, কুমিল্লা। আর হ্যাঁ, আগামী ১ ফেব্রুয়ারি থেকে আপনি যদি ইভান ফ্যাব্রিক্স ক্রাফট থেকে ২,০০০ টাকার কেনাকাটা করেন, সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন একটি কুপন কোড। র্যাফেল ড্রয়ের মাধ্যমে আপনিও পেয়ে যেতে পারেন ওমরা হজ পালনের সুযোগ। আগামী চাঁদ রাতে র্যাফেল ড্র করা হবে ইনশাআল্লাহ। স্টাইলের সেরা ঠিকানা ইভান ফ্যাব্রিক্স ক্রাফট, আপনার প্রতিদিনের ফ্যাশন পার্টনার।